সময় বদলেছে, কালের পরিক্রিয়ায় হাতে হাতে স্মার্টফোন ও ইন্টারনেট পৌঁছে যাওয়ায় পরিবারের সাথে সময় কাটানো, গল্প করা, একসাথে খাওয়া দাওয়া এগুলো যেন স্বপ্ন হয়ে গেছে। হঠাৎ দেশ জুড়ে কারফিউ জারি ও ইন্টারনেট বন্ধ হওয়ায় শহর কিংবা গ্রামে আবার যেন ফিরে এসেছিল পুরনো দিনের সেই গল্প, আড্ডা, খেলাধুলা আর পরিবারের সাথে মিলে একসাথে থাকা। আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী কারোর পক্ষেই কিন্তু ভালো থাকার কথা নেই। এই গত 6 দিনে বাংলাদেশের মানুষেরা দেশের খবরের পাশাপাশি বহির্বিশ্বের সাথে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় ছিল। কেউ কেউ তো বিদ্যুতের কার্ড রিচার্জ করতে পারছিল না, মোবাইলে ফ্লেক্সিলোড করতেও পারছে না, এমনকি খাবারের পানি সংগ্রহ করতেও কিন্তু দেখা গিয়েছে অনেক ধরনের সমস্যা। ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এটা আমাদের কারোরই কিন্তু বিন্দুমাত্র ধারণা ছিল না। যদি এরকম ধারণা থাকতো তাহলে অবশ্যই ইন্টারনেট দিয়ে প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো কিন্তু আগে থেকেই করে রাখা যেত। হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়াতে কেমন যেন সব কিছুই থমকে গিয়েছে। বর্তমানে বড়দের পাশাপাশি বাচ্চারাও যে পরিমাণে মোবাইল ইন্টারনেটের প্রতি আসক্ত হয়েছে, আর এই যে 6 দিন পার করেছে, এটা মনে হয় যে তাদের কাছে অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে। তারা কিন্তু এই ঘটনাটা সহজে ভুলতেও পারবে না। আর আমার মোবাইলে তো ভালো কোনো ভিডিও ছিল না, বাচ্চার জন্য কোনো প্রকার কার্টুন কিংবা কোনো কিছু ডাউনলোড করা ছিল না। মুনতাহা তো কিছুক্ষণ সময় খেলেছে, কিছু সময় বিরক্ত করেছে, আবার কিছুক্ষণ বলেছে যে কেন নেট আসে না, ওয়াইফাই কি হয়েছে, এইসব হাবিজাবি কিন্তু অনেক বেশি প্রশ্ন করেছিল। আমাদের টিভিতেও যেহেতু ওয়াইফাই লাগানো, তাই কিন্তু সে টিভিও দেখতে পারছিল না, ওর একটু বেশি কষ্ট হয়ে গিয়েছিল। আমরা ইন্টারনেটের উপর কতটা নির্ভর তা হাড়ে হাড়ে টের পেয়েছি এই 6 দিনে। সব মিলিয়ে কেমন যেন একটা হযবরল অবস্থা হয়েছে। তবে ইন্টারনেট না থাকায় যে শুধুমাত্র ক্ষতি হয়েছে তা কিন্তু নয়, এখানে অনেকগুলো লাভও হয়েছে। দেখা গেছে প্রতিদিন ছাদে আমরা গিয়েছি, সেখানে অনেকক্ষণ সময় হাঁটাহাঁটি করেছি, একসাথে ঘোরাফেরা, একটু সময় কাটানো, ওইগুলোও করা হয়েছে। পাশাপাশি বাচ্চারাও কিন্তু অনেক বেশি খেলা করেছে। সচরাচর কিন্তু বাচ্চারা নিচে নেমে এতটা খেলে না, কিন্তু এই 6 দিন আমি যে পরিমাণ ওদেরকে খেলতে দেখেছি, আমার কাছে তো মনে হয়েছে যে ওয়াইফাই না থাকাতে বেশ ভালোই হয়েছে। আর শুধু তাই নয়, অন্যান্য ছাদের মধ্যেও কিন্তু সবাই একসাথে গল্প সল্প করা, বাচ্চারা খেলাধুলা করা, এইসবও কিন্তু দেখা গিয়েছে। আর ঠিক যেমনটা ছোটোবেলায় দেখেছিলাম একে অপরের প্রতি আন্তরিকতা, ভালোবাসা, সেগুলো অনেকটা আবার নতুন করে দেখতে পেয়েছি।
পরিবারের সবাই আবার একসঙ্গে খেলাধুলা, আড্ডা, গল্প, একসাথে খাওয়া দাওয়া এগুলোও কিন্তু ফিরে এসেছিল। কিন্তু এইসবের পাশাপাশি ওই যে কিছু কিছু অসুবিধা অনেক বেশি হয়েছিল। দেখা গেছে যে বাজারে কোনো ধরনের সবজি কিংবা দোকানপাট বন্ধ হয়েছিল, আর তার জন্যই কিন্তু অসুবিধা হয়েছিল। যেহেতু আমার ছোট্ট একটা বেলকনি রয়েছে, আর বেলকনিতে আমি আলু গাছ লাগিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। আলুর কিন্তু বাম্পার ফলন হয়েছে মাশাআল্লাহ। আর আজকে এটা আলু শাক দিয়ে আমি শুটকি রান্না করব। সকালে খিচুড়ির সাথে যে আমি ডিম ভাজিটা করেছিলাম, ওই ডিম ভাজির যে মরিচগুলো, এগুলোও কিন্তু আমি ব্যালকনি থেকে নিয়ে এসেছি। যদিও মরিচগুলোর সাইজ একদম ছোট ছোট, কিন্তু অনেক বেশি ঝাল ছিল মাশাআল্লাহ। আলু শাকগুলো এতটাই ফ্রেশ আর এতই সবুজ লাগছিল, দেখে কিন্তু খুব ভালো লাগছিল। আর এখন আমি আলু, বেগুন আর এটা আলু শাক দিয়ে শুটকি রান্না করব। শুটকিটা হচ্ছে মরলা মাছের শুটকি। শুটকি আমি হাতে মাখিয়ে কিছুক্ষণ রান্না করে তারপরে কিন্তু জুল দিয়ে দিব। এখানে আমি বেগুন আলু দিয়েছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিও দিয়েছি। আর এগুলো দিয়ে প্রথমে হাতে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। সবজিগুলো মাখানো শেষে আমি আবার শুটকিটা দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি, আর তারপরে চুলাতে বসিয়ে দিয়েছি। এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে যে বেগুন থেকে একটু পানি বের হবে, আর এটা দিয়ে প্রথমে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো একটু পানি দিয়েছি। যেহেতু শুটকিটা খুব একদম শুকনো শুকনো করে রান্না করব, তাই কিন্তু খুবই অল্প পরিমাণে ঝোল দিয়েছি। আর উপর দিক দিয়ে তো দিয়ে দিলাম আমার ব্যালকনির আলু শাক। শাকগুলো এতটাই ফ্রেশ ছিল সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর সাথে ডাঁটা দিয়ে আলু দিয়ে আমি মাছ রান্না করেছিলাম। এই ছিল দুপুরের খাবার আলহামদুলিল্লাহ। নেট না থাকার কারণে মুনতাহার বাবা কিন্তু এই কয়েকদিন বাসায় ছিল, সেও কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল যে পরিবারকে সময় দিতে পারছে। তারপরে বিকেল বেলাতে ওরা মা বাপ মেয়ে ঘুমাচ্ছে, আমার কিছুতেই ঘুম আসছিল না। তারপর মনে হলো যে এক কাপ কড়া করে কফি বানিয়ে কোনো একটা বই পড়ি আর সময়টা কেটে যাবে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এবং আমার চ্যানেল আজকেই যারা নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
এই তো এখন আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়েছি। আর আমি যখন কফি খাই তখন চেষ্টা করি কফির উপর দিয়ে এরকম একটু করে কফি পাউডার দেওয়ার জন্য, এতে করে কিন্তু কফিটা আরও বেশি ভালো লাগে। বইমেলা থেকে এই বইগুলো কিনে এনেছিলাম, কিন্তু ওই যে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি মোবাইল ইন্টারনেটের প্রতি, দেখা গিয়েছে যে বইগুলো সম্পূর্ণভাবে পড়া শেষ হয়নি, কোনো কোনোটার কিছু পেজ বাকি ছিল। এইগুলোই কিন্তু এখন উলট পালট করে একটু একটু করে পড়া হচ্ছে। আর আপনাদের কেমন সময় কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানাবেন। সব শেষে বলতে চাই, আমরা কেউ সহিংসতার পক্ষে নই, আমরা সকলেই শান্তি চাই এবং একটি সোনার বাংলাদেশ চাই। আশা করি খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।